Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব ডাব্লিউবি এমএসসির মাধ্যমে যে নিয়োগটা হতে চলেছে সেই নিয়োগের বিজ্ঞপ্তি কবে আসতে পারে এবং গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষক নিয়োগের যে শূন্য পদ সেটা কি চোদ্দো হাজার থাকবে নাকি তার বেশি থাকবে নাকি তার কম থাকবে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। ডাব্লিউবি এমএসসির মাধ্যমে নিয়োগ হবে সেটা ভোটের আগে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেখানে গ্রুপ সি গ্রুপ ডি এবং শিক্ষক নিয়োগ হবে, অর্থাৎ শিক্ষক অশিক্ষক দুটোই কিন্তু নিয়োগ হবে এবং শূন্যপদ প্রায় চোদ্দো হাজার কাছাকাছি। এমন নয় যে একদম পুরো চোদ্দো হাজার, সেটা কিন্তু বলা এখন পসিবল নয়, কিন্তু যতটা আপডেট রয়েছে চোদ্দো হাজারের মধ্যে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তার থেকেও কম হতে পারে, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার আটশো এরকম থাকতে পারে। তাহলে এই যে নিয়োগ সেটা কবে হতে পারে? দু হাজার ছাব্বিশে যে ভোট রয়েছে সেই ভোটের আগে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এটা কনফার্ম, কিন্তু পরীক্ষা হবে কি হবে না সেটা এখন বলতে পারছি না। ঠিক আছে, প্রস্তুতি এখন থেকে নিতে পারো, কিন্তু আগের যে গ্রুপ ডি যে কেসটা চলছে সেটা নিয়ে আলোচনা করবো। অনেকেই রয়েছে যারা গ্রুপ ডি পদে চাকরি পেয়েছিলে, তোমাদের তো বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, কিন্তু জাস্ট এটুকু বলার যে ডাব্লিউবি এমএসসির মাধ্যমে নিয়োগ কিন্তু হবে, সেটা ভোটের আগেই আসবে। আর যে সমস্ত প্রার্থীরা অলরেডি গ্রুপ ডি প্যানেলে নাম ছিল তাদের কি হবে না হবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। এমএসসির যে গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে সেটা কিন্তু অনেকটাই ভালো ভ্যাকেন্সি দিচ্ছে এবছরে, কারণ যেহেতু ভোট রয়েছে, ভোট সামনে থাকলে কিন্তু অনেক কিছুই ভালো ভালো খবর আসবে, তোমরা পেয়ে যাবে। আর প্রাইমারি রিলেটেড আপডেট তো দেওয়া হবে, প্রাইমারি নিয়ে অনেকে চিন্তিত। ইন্টারভিউ নোটিফিকেশান অবশ্যই আসবে, এটা তোমরা ধরে রাখো, অবশ্যই ভোটের আগে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে পারো। আর ডাব্লিউবি এমএসসির জন্য তোমরা যারা ফোকাস করে রয়েছো তোমাদের তো অবশ্যই আমি বলবো যে অবশ্যই আসবে, প্রস্তুতি নিতে পারো, চাইলে এখন থেকে টুকটাক সেলফ স্টাডি করতে পারো। আর একটা কথা বলার যে যে সমস্ত প্রার্থীরা অলরেডি গ্রুপ ডি প্যানেলে নাম ছিল কিন্তু কেস হওয়ার জন্য পেন্ডিং রয়েছে বিষয়টা, সেই বিষয়ে কি হবে না হবে অনেকেই আমাকে মেসেজ করেছিল, ফোন করেছিল যে স্যার কেসের মধ্যে আমি নিজেকে এন্ট্রি করতে চাই, নাম নথিভুক্ত করতে চাই, তাহলে কীভাবে কী করবো না করবো সেটা যদি বলতেন খুব ভালো হয়। সেই নিয়ে একটা আলাদা ভিডিও করা হবে, যেখানে অনেকের অনেক সমস্যা রয়েছে এই বিষয় নিয়ে, এর মধ্যে অ্যাড হতে চাই, অনেকে আবার এই বিষয়টা আরও ভালোভাবে জানতে চায়, এই নিয়ে একটা আলাদা ভিডিও করা হবে। এত কোনো বিষয় হচ্ছে তোমরা যদি কেউ বই প্রকাশ করতে ইচ্ছুক হও, অর্থাৎ অনেকেই থাকতে পারো যারা ভিডিও দেখছো তাদের মধ্যে অনেকেই থাকতে পারো যারা লেখালেখি করো, অথবা হতে পারে যে তোমরা লেখালেখি করো কিন্তু খুব একটা ভালো হয় না, তাহলে সেক্ষেত্রে তোমাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে যে বিষয়টা নেওয়া হয়েছে সেটা হচ্ছে তুমি যদি লিখতে নাও পারো কোনো সমস্যা নেই, তোমার বিষয় এবং থিম অনুযায়ী কিন্তু সৃজনশীল লেখা তৈরি করে দেওয়া হবে এবং তোমার নামে প্রকাশ করা হবে এবং এখানে আইএসবিএন সহ প্রকাশনার সেবা পেয়ে যাবে, সার্টিফিকেটও পেয়ে যাবে। এছাড়া তোমার যে প্রাইসটা সেটা ডিপেন্ড করবে তোমার সঙ্গে আলোচনার মাধ্যমে, তুমি কি গল্প চাও না প্রবন্ধ চাও, নাটক চাও, ছোটো গল্প, যেটা তোমার ইচ্ছে সেটা তুমি বলতে পারো, অর্থাৎ তোমার ইচ্ছে অনুযায়ী লেখা হবে এবং সেটা একদমই অফিসিয়াল কমার্শিয়াল পাবলিশার দ্বারাই কিন্তু প্রকাশিত হবে। এখানে যে প্রাইসটা তোমরা দেখতে পাচ্ছ এত প্রাইস তোমাদের থাকবে না, এবার ডিপেন্ড করছে তুমি যে কত ফর্মা তুমি বইটা চাও, ফর্মার উপর কিন্তু প্রাইসটা অনেক ডিপেন্ড করে। সেক্ষেত্রে তুমি দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার থেকেও শুরু হতে পারে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।